মানব ইতিহাসে কিছু পুরস্কার যুগান্তকারী হয়ে আছে, তাদের মধ্যে সবচেয়ে সম্মানজনক হলো নোবেল পুরস্কার। এটি শুধু একটি পুরস্কার নয়, বরং মানব সভ্যতার উন্নতি, জ্ঞান, সাহিত্য ও শান্তির প্রতীক। আঠারোশো পঁচানব্বই সালে শুরু হওয়া এই পুরস্কার আজ বিশ্বের সর্বোচ্চ মর্যাদাপূর্ণ স্বীকৃতি হিসেবে পরিচিত। চলুন জেনে নেই এর উৎপত্তি, বিভাগ, বিজয়ীদের সংখ্যা এবং বাংলাদেশের গৌরবময় অর্জন। নোবেল পুরস্কারের সূচনা হয় সুইডিশ বিজ্ঞানী ও শিল্পপতি আলফ্রেড নোবেল, যিনি আঠারোশো সাতষট্টি সালে ডাইনামাইটের আবিষ্কারক হিসেবে খ্যাতি লাভ করেন। জীবনের শেষ প্রান্তে এসে তিনি বুঝতে পারেন তার আবিষ্কার যুদ্ধবিধ্বংসী কাজে ব্যবহৃত হচ্ছে। তাই মানব কল্যাণে অবদানের স্বীকৃতি হিসেবে তার সম্পত্তির একটি বড় অংশ দিয়ে পুরস্কার প্রদানের ঘোষণা দেন। তার ইচ্ছা অনুসারে আঠারোশো পঁচানব্বই সালে নোবেল ট্রাস্ট প্রতিষ্ঠা হয় এবং উনিশশো এক সালে প্রথম নোবেল পুরস্কার প্রদান করা শুরু হয়। এই পুরস্কার সুইডেন ও নরওয়ে এই দুটি দেশ থেকে প্রদান করা হয়। পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান ও অর্থনীতি পুরস্কার প্রদান করে সুইডেনের নোবেল, আর নরওয়েজিয়ান নোবেল কমিটি প্রদান করে শান্তি পুরস্কার। নোবেল পুরস্কার আজ বিশ্বের জ্ঞান ও শান্তির সর্বোচ্চ সম্মান। বর্তমানে মোট ছয়টি বিভাগে নোবেল পুরস্কার প্রদান করা হয়: পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য, শান্তি ও অর্থনীতি। এই পুরস্কারের উদ্দেশ্য হল মানবতার কল্যাণে অবদান রাখা ব্যক্তিদের বা প্রতিষ্ঠানকে স্বীকৃতি প্রদান করা। উনিশশো এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় এক হাজার বারো জন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে। অনেকেই একাধিকবার পুরস্কার পেয়েছেন, যেমন মেরি কুরি, তিনি পদার্থবিজ্ঞান ও রসায়নে দুইটি নোবেল জয় করেন। প্রতি বছর ডিসেম্বরের দশ তারিখে আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীতে এই পুরস্কার প্রদান করা হয়। নোবেল পুরস্কার শুধুমাত্র একটি অর্জনের স্বীকৃতি নয়, এটি মানবজাতির প্রতি সৃষ্টিশীলতা, শান্তি ও সহযোগিতার প্রতীক হিসাবে বিশ্বের প্রতিটি প্রান্তে সম্মানিত।